আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে একটা ট্রাস্ট_ওয়ালেট accaunt ক্রিয়েট করবেন বা খুলবেন। ট্রাস্ট_ওয়ালেট অ্যাকাউন্টটি খুবই দরকার। আপনি যদি এয়ারড্রপে কাজ করতে চান বা অনলাইন থেকে পেমেন্ট নিতে চান, তো ট্রাস্ট_ওয়ালেট অবশ্যই আপনার দরকার, কারণ ডলার পেমেন্ট নেবেন বা বিভিন্ন টোকেন পেমেন্ট নেওয়ার জন্য ট্রাস্ট_ওয়ালেট অবশ্যই দরকার। সো কীভাবে কী খুলবেন আমি সমস্ত কিছু দেখাই দেবো। তার আগে আপনি আমার ইউটিউব চ্যানেলটিতে আসবেন, আসার পরে যে সাবস্ক্রাইব অপশনে ক্লিক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। নেওয়ার পরে এখানে যে বেল আইকনটি আছে, সো এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে অল অপশন সিলেক্ট করে দিবেন, that's it. তো দেওয়ার পরে যে ভিডিওটি দেখছেন এটা ডেসক্রিপশন বক্স যাবেন, টেক্সট যাবেন, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্স কোনটা, এই ভিডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে মোর অপশনে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এই যে আমার চ্যানেল লিঙ্কটা আছে, এইখানে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিলে আমার চ্যানেল নিয়ে আসবে। সো এখানে জয়েন থাকবে, সো জয়েন ক্লিক দিয়ে জয়েন করে নেবেন। দেন এই চ্যানেলের উপরে ক্লিক দিয়ে ধরে রেখে এই যে উপরে 3 ডট মেনুতে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে এখানে পিন লেখা থাকবে, সো পিন করে নেবেন। পিন করলে কী হবে, আমার চ্যানেলটি সবার উপরে থাকবে এবং হারাই যাবে না। তাহলে আমি কোনো কিছু পোস্ট দিলে আপনি পেয়ে যাবেন সবার আগে, ঠিক আছে। আচ্ছা, তো ভিডিওটি শুরু করা যাক। তো ট্রাস্ট_ওয়ালেট accaunt ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন, যার পর লিখবেন TRUST Trust Wallet WALLET, দেখে নেন, এটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এরকম ট্রাস্ট_ওয়ালেট অ্যাপটি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে, জাস্ট ইনস্টলে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এরকম ওপেন লেখা থাকবে, সো ওপেনে ক্লিক দিয়ে নেবেন। তো ওপেনে ক্লিক দিলে এরকম ওপেনিং হবে, ঠিক আছে। হওয়ার পরে এখানে গেট স্টার্টেডে ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এইখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে দিবেন ক্লিক, ঠিক আছে। সো এখানে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পরে এইখান থেকে দুইটা অপশন পাবেন, ঠিক আছে। এই যে সিক্রেট ফ্রেজ, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। তো দেওয়ার পরে এখান থেকে দুইটা অপশন পাবেন, ব্যাকআপ ম্যানুয়ালি আর ব্যাকআপ গুগল ড্রাইভ। সো আপনি ব্যাকআপ ম্যানুয়ালি এটা একটা ক্লিক দিবেন। তারপরে এই যে তিনটা টিক মার্ক আছে, সো এখানে ক্লিক দিবেন একটা, এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, ঠিক আছে। সো আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে নেবেন। তো নেওয়ার পরে এইখানে আপনারা 12টি ওয়ার্ড পাবেন, ঠিক আছে, আপনারাও পাবেন। এই ওয়ার্ডগুলা আপনি কপি করে আপনার যে কোনো জায়গায় যেখানে সেভ থাকবে, সারা জীবন থাকবে, সো সেই জায়গায় রেখে দিবেন। কারণ এটা জানলে যে কেউ কিন্তু আপনার ওয়ালেটে ঢুকতে পারবে, আর এটা ছাড়া আপনিও আপনার ওয়ালেটে ঢুকতে পারবেন না পরবর্তীতে যখন ফোন থেকে এটা লগ আউট হয়ে যাবে। সো এইটা আপনি পারলে খাতায় লিখে রাখেন বা ফোনের যে কোনো জায়গায় সেভ রাখেন, যেন সারা জীবন ওখানে আপনি অ্যাক্সেস পান এবং আপনার কাছে থাকে। সো সেটা নিজ দায়িত্বে ভালো করে এই 12টা ওয়ার্ডটি আপনি লিখে রাখবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশানে প্রেস দিলাম। তো দেওয়ার পরে দেখেন এখানে ওয়ার্ড নাম্বার 1, ওয়ার্ড নাম্বার 4 এবং ওয়ার্ড নাম্বার 7 এবং ওয়ার্ড নাম্বার 10, ঠিক আছে। আমার 12টি ওয়ার্ডের ভিতর যেটাতে 1 নম্বরে ছিল, সো ওই 1 নম্বরে এই তিনটার ভিতর যেটা ছিল সেটা সিলেক্ট করব। 4 নম্বরে যেটা ছিল সেটা এই তিনটার ভিতর যেটা সেটা সিলেক্ট করব। 7 নম্বরে যেটা ছিল এই তিনটার ভিতর যেটা সেটা সিলেক্ট করব এবং 10 নম্বরে ওই 12টার ভিতর যেটা ছিল এই তিনটার ভিতর সেটা সিলেক্ট করে দেন কনফার্ম এ ক্লিক দিয়ে দিব। সো আমি তাই করে আসছি। সো কনফার্মে ক্লিক দিলে এরকম আপনার একটু লোড নেবেন, নেওয়ার পরে এইখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, ঠিক আছে, পাসকোড। অর্থাৎ আপনি অ্যাপটিতে ঢোকার সময় আপনার কাছে একটা অ্যাক্সেস কোড চাবে, সো সেটা আমি একটা দিয়ে নিলাম, আপনারা আপনার মনের মতো একটা দিয়ে নেবেন, ঠিক আছে। সো এখান থেকে কনফার্মে ক্লিক দিয়ে নিলাম, এটা হচ্ছে আপনার ওই ফিঙ্গার কাজ করবে, ঠিক আছে। সো এখান থেকে start using Trust Wallet, so done, ঠিক আছে। তো এভাবেই একটা ট্রাস্ট_ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। এখানে কয়েন দেখতেছেন, সো এখানে কয়েন অ্যাড করে কীভাবে সমস্ত কিছু আমি বুঝাই দিব, ঠিক আছে। সো প্যারা নেওয়ার কোনো কারণ নাই। তো দেখেন এখান থেকে ম্যানেজ ক্রিপ্টো, ঠিক আছে। ধরেন আপনার একটা কয়েন দরকার হইলো, ঠিক আছে, ধরেন বিএনবি বা ধরেন এক্সআরপি একটা কয়েন দরকার হইলো, সো আপনার তো ওইখানে নাই, সো এক্সআরপি লিখবেন, লেখার পরে এই যে এইখানে এটা হচ্ছে অন করে দিবেন, তাহলে কি হবে, এই যে কয়েনটা এখানে অ্যাড হয়ে গেল। সো এভাবেই বিভিন্ন টোকেন কীভাবে করতে হয় এগুলো সমস্ত কিছু আমি পরবর্তীতে আপনাকে দেখাই দিব। জাস্ট এইটা আপনার এভাবে খুলবেন এবং ওই যে ওয়ার্ডগুলো যে ছিল 12টা, ওইটা আপনি ভালোভাবে কোনো জায়গায় সেভ করে রাখবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগেছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন, কারণ ওইখানে আমি বিভিন্ন অ্যাডপ ইনকাম রিলেটেড অফার শেয়ার করি যা ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।